বৃহস্পতিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জঙ্গিপুরে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল এক বিশেষ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সাংসদ খলিলুর রহমান, চেয়ারম্যান জাকির হোসেন, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ বিশিষ্টজনেরা। সংগঠনকে আরও শক্তিশালী করতে প্রত্যেক নেতাকে তাদের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশও দেন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। SIR ইস্যুতে জঙ্গিপুর সাংগঠনিক জেলার যাবতীয় কাজকর্ম খতিয়ে দেখতে এবং দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করতে বিশেষ সভা অনুষ্ঠিত হলো জঙ্গিপুরে। SIR ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে মুর্শিদাবাদ ও জঙ্গিপুর সাংগঠনিক জেলার যাবতীয় কাজ দেখাশোনার দায়িত্ব প্রদান করা হয়েছে। দায়িত্ব পাওয়ার পরই তিনি জেলার দলীয় সংগঠনের নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপনে উদ্যোগী হলেন। বৃহস্পতিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এক বিশেষ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সাংসদ খলিলুর রহমান, চেয়ারম্যান জাকির হোসেন, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ বিশিষ্টজনেরা। প্রতিটি ব্লক ও বুথ স্তরের কার্যক্রম খতিয়ে দেখেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দলীয় বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি তিনি জানান, SIR প্রকল্পকে দ্রুত ও সুষ্ঠুভাবে সম্পন্ন করা দলের অগ্রাধিকার। সংগঠনকে আরও শক্তিশালী করতে প্রত্যেক নেতাকে তাদের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশও দেন তিনি।
চোখে দেখা যাচ্ছে তো, মানে 45টা ঘটনা ঘটেছে এখনো এক মাস হয়নি, 35 জনের প্রাণ চলে গেছে। তো 35 জন নিরপরাধ মানুষ, তাদের জীবন চলে গেল, এর দায় তো বিজেপিকে নিতে হবে। দায় বিজেপি নেবে না, এ তো হবে না। তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে এই ভোট চুরিটা ধরে দেওয়া, আর শাস্তি বিধানসভা নির্বাচনে জনগণ দেবে। এখন এই ডিজিটাল মিডিয়ার যুগে, তথ্য প্রযুক্তির এই উন্নতির যুগে কে কোথায় কি বলছেন তা সবাই দেখছে। কে 1 কোটি রোহিঙ্গা খুঁজে পাচ্ছেন সেটাও লোকে দেখছে, কে 1 কোটি 10 লাখ লোককে বাদ দেবেন বলছেন সেটাও লোকে দেখছে। আতঙ্ক কারা ছড়াচ্ছেন? তৃণমূলের কোনো নেতা গাড়ি থেকে নেমে পাগলের মতো, উদ্ভ্রান্তের মতো রোহিঙ্গা রোহিঙ্গা বলে দৌড়ে যাচ্ছে। সুতরাং রাজ্য জুড়ে আতঙ্কের পরিবেশ এবং এই প্রতিটা আত্মহননের যে ঘটনা ঘটেছে, আমি আপনাদের অনুরোধ করবো আপনারা চলে যান না। সংবাদ মাধ্যমে আপনার জেলায় আপনি আছেন, অন্য জেলায় অন্যরা আছে, সংবাদ মাধ্যম সেই মানুষগুলোর পরিবারের লোক কি বলছে, বিএলওর সুইসাইড নোটটা তো আর তৃণমূল কংগ্রেস লিখে দেয়নি। যে বিএলও নির্বাচন কমিশনকে দায়ী করে আত্মহত্যা করেছেন, তো পরিষ্কার ইলেকশন কমিশন দুর্ভাগ্যজনকভাবে এরকম একটা প্রতিষ্ঠান, সেটা বিজেপির এজেন্সিতে পরিণত হয়েছে, এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।